ডিসিসড আবু সাঈদ মারা যাননি, বরং প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে প্রদত্ত যে সুরতহাল রিপোর্টে উল্লেখ আছে যে হেড ইনজুরিতে মারা গিয়েছেন, আন্দোলনকারী নিরস্ত্র আবু সাঈদকে গুলি করে হত্যা করেছেন। এই গঠিত অভিযোগের বিপক্ষে আসামিদ্বয় তাদের নির্দোষিতা প্রকাশ করেছেন এবং বলেছেন যে তারা ন্যায় বিচারের স্বার্থে বিচার ক্লেম করেন। এই হেড ইনজুরিটা এই গুলিবর্ষণের আগে আইসিটি বিডি এক দুই হাজার পঁচিশ মামলার উপস্থিত এবং অনুপস্থিত সকল আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন। আমি দুইজন আসামির পক্ষে প্লিড করেছি, একজন সুজন চন্দ্র রায় এবং আরেকজন এএসআই আমির হোসেন। আমার এই আসামি দুইজনের বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে এবং যে চার্জ বাংলায় পড়ে শোনানো হয়েছে তা আমার মেমোরিতে যেটুকু ধারণ করেছি, যেটুকু বুঝেছি সেই অনুসারে বলছি যে আপনি সুজন চন্দ্র এবং আপনি আমির হোসেন গত ষোলো সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বেলা দুইটা সতেরো ঘটিকার সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে ঢাকা রংপুর রোডের পশ্চিম পার্শ্বে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আন্দোলনকারী নিরস্ত্র আবু সাঈদকে গুলি করে হত্যা করেছেন। এই গঠিত অভিযোগের বিপক্ষে আসামিদ্বয় তাদের নির্দোষিতা প্রকাশ করেছেন এবং বলেছেন যে তারা ন্যায় বিচারের স্বার্থে বিচার ক্লেম করেন এবং এই চার্জের পক্ষে প্রসিকিউশন যে সাক্ষ্য উপস্থাপন করবেন আগামী নির্ধারিত সাতাইশ আট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে, তার বিপক্ষে আসামিদ্বয়ের পক্ষে জেরার মাধ্যমে ইনশাল্লাহ প্রমাণ করতে চেষ্টা করব দৃঢ়ভাবে যে তাদের গুলিতে ডিসিসড আবু সাঈদ মারা যাননি, বরং প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে প্রদত্ত।